আসসালামু আলাইকুম সবাইকে। 19তম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ে পদার্থবিজ্ঞান সাবজেক্টিভ প্রিলিমিনারি চূড়ান্ত সাজেশন 2025। হ্যাঁ ভিউয়ার্স, আজকে এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং A to Z information দেওয়ার চেষ্টা করব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা ভিউয়ার্স 19তম শিক্ষক নিবন্ধন নতুন সার্কুলারে পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে প্রিলিমিনারি জেনারেল 200 টাকা এবং প্রিলিমিনারি সাবজেক্টিভ 250 টাকা। আমরা স্কুল পর্যায়ে 2 এবং কলেজ পর্যায়ের উভয় সাবজেক্টে সাজেশন দিয়ে থাকি, যা আপনাদের পরীক্ষার জন্য 80 থেকে 90% কমন উপযোগী। যাদের সাজেশন লাগবে তারা যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নাম্বারে সরাসরি মেসেজ করুন। চলে আসি মূল ভিডিওতে। ভিউয়ার্স, আমরা এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে গুছিয়ে সাজেশন দিয়েছি। কিছু কিছু ম্যাথে দেখেন ব্যাখ্যা সহকারে দেওয়া আছে, আবার কয়েকটা ম্যাথে ব্যাখ্যা নাই। এখানে যেগুলো ম্যাথে ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন মনে করেছি সেগুলো ম্যাথে ব্যাখ্যা দেওয়া সহকারে দিয়েছি, আর যেগুলোতে ম্যাথে ব্যাখ্যা দেওয়ার দরকার নাই সেগুলো হয়তো বা একই ম্যাথ দুইবার আছে দুই রকমভাবে, সেই জন্য একভাবেই বের করা যায়, যার কারণে ওইটার ব্যাখ্যা দেওয়া হয়নি। ঠিক আছে, গোছানো সাজেশন ব্যাখ্যা সহকারে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে আপনাদের জন্য তৈরি করা হয়েছে। যারা পরীক্ষার্থী আছেন, যদি মনে হয় যে আপনার লাগবে তাহলে অবশ্যই কালেক্ট করে নিতে পারেন।